একজনের হাতে যদি চলচ্চিত্র থাকতো, যদি চলচ্চিত্র চলতো, তাহলে ষাটটা সিনেমা আছে, বারোটা তেরোটা সিনেমা থাকতো। হলে একদিন দুদিনের পরে কি হয় না কিন্তু আমরা সবাই জানি। চাপাবাজি বাইরে আর ইউটিউবে ফেসবুকে এগুলা ওইখানেই হিট হয়, কিন্তু হলে
মালদে।
আর একজনের হাতে যদি চলচ্চিত্র থাকতো, যদি চলচ্চিত্র চলতো, তাহলে ষাটটা সিনেমা আছে, বারোটা তেরোটা সিনেমা হল থাকতো না। এত সুপারহিট হিরো যদি হয় তো সিনেমা হল বন্ধ হয় কিভাবে? আমি তো মনে করি যে এখন এই ধরনের ছবি দেখা উচিত গ্রামে। এই যে ছবি আত্মবিবেক দেখলাম, পুরো একটা কালচার, একটা গ্রামের দৃশ্য আমরা পাইছি। এই টাইপের ছবি তো আমরা এখন দেখি না। এবং আমি মনে করি এই যে মারামারি কাটাকাটি এগুলো কোনো ছবি না, কোনো গল্প নাই, আগা নাই মাথা নাই। ছবি গল্পের ছবি হইতে হবে। আমরা যতটুকু টিজারে বুঝছি বা গানে আমরা যেটুকু গল্পের ছবি দেখছি মনে হইলো আমাদের কাছে। চাপাবাজি বাইরে আর ইউটিউবে ফেসবুকে এগুলা ওইখানেই হিট হয়, কিন্তু হলে একদিন দুদিনের পরে কি হয় না কিন্তু আমরা সবাই জানি। কিন্তু আমি দর্শকের কাছে অনুরোধ করবো, আপনার একদম খাঁটি বাংলার ছবি দেখতে। হায়াত ভাইয়ের কথা ধরে একটা কথা বলতে হয় যে আমাদের সিনেমাটা এখন চলে গেছে হাতের মোবাইল আর ইউটিউবে, আর তিন চারটা মিথ্যা কথা। যেই ছবি বানায় সে বলে খুব বিগ বাজেটের ছবি বানাইছি, তার থেকে বড় ছবি সে কেউ বানায় নাই। যখন আমাদের লোকগুলা ছবিগুলো দেখে তখন আমার মনে হয়, যখন আমরা শুনি এই মিথ্যা কথা আসলে ধ্বংস করে দেয় পুরো ইন্ডাস্ট্রিকে। আরেকটা কথা যখন মানুষ বলে যে ছবিটা সুপার ডুপার হিট হয়েছে, লাস্ট ফিনিশিং দেখতে পাই প্রডিউসার একটা দুঃখ প্রকাশ করে আমাদের কাছে, ভাই চালান হয়ে পারলাম।